আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে ওসিয়তনামা দলিল আর করা যাবে না, আর যদি করেন তাহলে সেই দলিল চিরতরে বাতিল হয়ে যাবে, জমি আর ফিরে পাওয়া যাবে না। আর যদি ওসিয়তনামা দলিল করতে হয় তাহলে কিভাবে করতে হবে, কোন নিয়মে করতে হবে, এ বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ওসিয়তনামা দলিল। ওসিয়তনামা দলিল হচ্ছে একটি ভবিষ্যৎ দলিল। একজন ব্যক্তি জীবিত থাকা অবস্থায় তার সম্পত্তি তিনি যে কোনো ব্যক্তিকে ওসিয়তনামা দলিল দিয়ে যেতে পারে। এই ওসিয়তনামা দলিলটি অবশ্যই পাকাপোক্ত আইনসিদ্ধ করতে হলে অবশ্যই এই ওসিয়তনামা দলিলটি সাব রেজিস্ট্রার অফিসের মাধ্যমেই করতে হয়। আমরা জানি যে ওসিয়তনামা দলিল আইনগত দিক থেকে মৌখিকভাবে করলেও সেটি কার্যকর হওয়ার কথা। কোনো সাদা কাগজে লিখে গেলেও ওসিয়তনামা হয়ে যায়, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এই সমস্ত সাদা কাগজে লিখে রাখা, ফলিওতে লিখে রাখা, নন জুডিশিয়াল স্টাম্পে লিখে রাখা, এইগুলি সাধারণত গুরুত্ব পায় না। ওসিয়তনামা দলিল বলতেই বর্তমানে একটি জিনিসই বোঝায় যে দলিল শব্দ উচ্চারণ করতে গেলে আপনাকে রেজিস্ট্রি অফিসের সাথে আপনাকে সম্পৃক্ত রাখতে হবে। তো এই ওসিয়তনামা দলিলটি যখন কোনো ব্যক্তি কাউকে সম্পত্তি ওসিয়ত করে, আমরা জানি যে এই ওসিয়তনামা একটি দলিল তৈরি করতে হয় এবং এই দলিল লেখককে দিয়ে। তো দাতা হিসেবে তিনি ওসিয়ত করার সময় এই দলিলটি সম্পাদন করে সাব রেজিস্ট্রার অফিসে জমা দিতে হয় এবং ওই দলিলে একজন মনোনীত ব্যক্তির নাম উল্লেখ করা থাকে, যেই ব্যক্তির সম্পত্তি তার মৃত্যুর পরে মনোনীত ব্যক্তি ওই যে খামে করে, মুখ বন্ধ খাম যেটিকে বলি আমরা, এই খামটি যখন সাব রেজিস্ট্রার অফিসে এন্ট্রি করা থাকে ওসিয়তনামা দলিল, তখন মনোনীত ব্যক্তি ওই সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক ওই খামটি বা ওই দলিলটি উত্তোলন করে যার নামে ওসিয়ত করে যায় তাকে ওই দলিলটি হস্তান্তর করা হয়। আমরা সাধারণভাবে এটি জানি আর কি। তো এখন এই যে ওসিয়তনামা দলিল, এটি কিন্তু ভবিষ্যৎ দলিল। কোনো ব্যক্তি যদি জীবিত থাকে, এই জীবিত থাকা অবস্থায় এই ওসিয়তনামা দলিলের কোনো মানে কার্যকারিতা থাকে না, কোনো মূল্য থাকে না। এই ব্যক্তি মৃত্যুবরণ করার পরেই ওসিয়তনামা দলিলের কার্যক্রম শুরু হয়। এটা সহজ ভাষায়, এটা ভবিষ্যৎ দলিল। তো এই ওসিয়তনামা দলিল করতে গিয়ে আমাদের সমাজে অনেক ভাই বোনরা ভুল করে থাকেন। ওসিয়তনামা আপনি সম্পূর্ণ সম্পত্তি করতে পারবেন না, করার কোনো নিয়ম নেই। আপনি যখনই ওসিয়তনামা করতে যাবেন তখন আপনাকে এই কথাটি মাথায় রাখতে হবে যে আমি সম্পূর্ণ সম্পত্তি ওসিয়তনামা দলিল করতে পারবো না, আর যদি করেন আপনার দলিল বাতিল হয়ে যাবে। যে যার নামে করবেন, আপনার মৃত্যুর পরেও যাকে সম্পত্তি দিয়ে গেলেন তিনিও এই দলিল টিকে রাখতে পারবেন না। কারণ হচ্ছে ওসিয়তনামা দলিল আপনি করতে পারবেন, ওসিয়ত করতে পারবেন, সম্পূর্ণ সম্পত্তির তিন ভাগের এক ভাগ সম্পত্তি আপনি ওসিয়ত করতে পারবেন, আর বাকি দুই ভাগ সম্পত্তি আপনি ওসিয়ত করতে পারবেন না, এটা আপনার নামে থেকে যাবে। সেজন্যই ওসিয়ত করার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে তিন ভাগের এক ভাগ সম্পত্তি ওসিয়ত করা যাবে, এর বাইরে সম্পত্তি ওসিয়ত করা যাবে না। তো এই সমস্ত শর্ত না মেনে যারা ওসিয়তনামা দলিল করেন তাদের দলিল টিকবে না। নাম্বার দুই হচ্ছে যে যেই ব্যক্তি ওসিয়ত করে গেল সেই ব্যক্তি তার জীবদ্দশায় ওসিয়তনামা কিন্তু আবার পরিবর্তন করতে পারবে, বাতিল করতে পারবে। অনেক ভাই বন্ধুরা প্রশ্ন করেছেন আমার কাছে যে একবার আমাকে ওসিয়ত করে দিয়ে আমার বাবা আবার সেই সম্পত্তি বিক্রি করে দিয়েছেন। অনেক ব্যক্তিরাই এই ধরনের প্রশ্ন করেছেন। দেখুন, এই ওসিয়তনামা দলিলটি হচ্ছে ভবিষ্যৎ দলিল। তো এই ভবিষ্যৎ দলিল মানে যেই ব্যক্তির নামে সম্পত্তি, সেই ব্যক্তি ওসিয়ত করেছে, সেই ব্যক্তি মৃত্যুবরণ না করা পর্যন্ত এই ওসিয়তনামার দলিল কার্যকরী হবে না। আর কার্যকরী না হলে যাকে ওসিয়ত করা হয়েছে, ওসিয়ত গ্রহীতা যিনি, তিনি তো মালিক হবেন না। তাহলে এইখানে টেনশনের তো কিছু নাই, যার সম্পত্তি তার তো থেকেই গেল। এখানে বলা হয়েছে আমার মৃত্যুর পরে আমার সম্পত্তির এত নাম্বার দাগ থেকে বা এত নাম্বার দাগের কাতে এত শতাংশ সম্পত্তি আমার সন্তান অমুককে ওসিয়ত করা হলো। তো এই ওসিয়ত দলিলটাই হচ্ছে ভবিষ্যৎ দলিল। জীবিত থাকা অবস্থায় ওসিয়তনামার দলিল কার্যকর হয় না। তাহলে বাবা যখন ওসিয়ত করে দিল, ওসিয়ত করে দিয়ে সেই সম্পত্তি তিনি আবার অন্য আরেক জায়গায় বিক্রি করে দিয়েছেন, তা তিনি তো মৃত্যুবরণ করেন নাই, তাহলে ওসিয়ত কার্যকরী না। তবে বাবার এখানে একটা কাজ আছে যে তিনি যদি সাব রেজিস্ট্রার অফিসে ওসিয়তনামা দলিল যদি জমা দিয়ে থাকেন তাহলে সেটি বাতিল করতে হবে, সেটি বাতিল করে আনতে হবে। না হলে আইনগত দিক থেকে যখন মামলা মকদ্দমা করা হবে, ওসিয়তনামা দলিল যিনি করেছিলেন দাতা, তারও সমস্যা হবে না, যিনি সম্পত্তি ক্রয় করেছেন তারও সমস্যা হবে না, কিন্তু একটু জটলা থেকে যাবে। সেটি হচ্ছে একটি ওসিয়তনামা দলিল সাব রেজিস্ট্রার অফিসে জমা দেওয়া আছে, এই ব্যক্তি যখন মৃত্যুবরণ করবেন তখন ওই ওসিয়তনামাটি যখন কার্যকর হয়ে যাবে তখন কিন্তু ওই যে জমি তিনি বিক্রি করে দিলেন দলিল মূলে, ওই ব্যক্তির সাথে দ্বন্দ্ব বেঁধে যাবে। তখন আবার বিজ্ঞ আদালতে মামলা মকদ্দমা হবে। এই মামলা মকদ্দমা যাতে না হয় সেজন্যই ওসিয়তনামা দলিল সাব রেজিস্ট্রার অফিসে জমা থাকলে সেই দলিলটি বাতিল করতে হবে। বাতিল করে আপনি সম্পত্তি বিক্রি করলে কোনো সমস্যা থাকবে না। কারণ একটি জিনিস মাথায় রাখতে হবে, আমি একটু উদাহরণ দিয়ে ভিডিওটি শেষ করব। সেটি হচ্ছে যে আপনি উনিশশো একানব্বই সালে একটি ওসিয়তনামা দলিল করলেন আপনার সন্তানের নামে। তো সন্তানের নামে ওসিয়তনামা দলিলটি যখন করলেন, আপনার মৃত্যুর পরে সন্তান এই সম্পত্তির মালিক হবে, এই সুবাদে করেছেন, এবং আপনি তিন ভাগের এক ভাগ সম্পত্তি দলিল ওসিয়তনামা করেছেন। আপনি সাব রেজিস্ট্রার অফিসে এই দলিলটি জমা রেখেছেন। তো রাখার পরে দেখা গেল যে আপনি একানব্বই সালে ওসিয়তনামা করার পরে তিরানব্বই সালে দুই বছর পরে আপনি এই সম্পত্তিটা আবার আরেকজনের কাছে সাবকবলা মূল্যে বিক্রি করে দিয়েছেন। তা এখন আসা যাক যে সাবকবলা মূল্যে আপনি তিরানব্বই সালে বিক্রি করে দিয়েছেন, ওসিয়তনামাটা সাব রেজিস্ট্রার অফিস থেকে উত্তোলন করেন নাই বা সেখানে আপনি এটাকে বাতিলও করেন নাই। তো যখন করেন নাই, আপনি পঁচানব্বই সালে বা ছিয়ানব্বই সালে আপনি মৃত্যুবরণ করলেন। তো মৃত্যুবরণ করলে আইন দিয়ে আইনগত দিক থেকে ওই ওসিয়তনামার দলিলটি যে আপনি সাব রেজিস্ট্রার অফিসে বা কাউকে ওসিয়ত করে গেলেন, এই ওসিয়তনামার দলিলটি তো তখন কি হবে, কার্যকর হয়ে যাবে। আপনি তো এটাকে বাতিল করেন নাই। তো কার্যকর যখন হয়ে যাবে তখন আপনার ছেলে ওই দলিল নিয়ে আপনি যার কাছে সাবকবলা করেছেন তার সাথে একটা দ্বন্দ্ব বাধায় দেবে, তখন মামলা মকদ্দমা হবে। তো মামলা মকদ্দমা হলে আদালতের বিচারাধীন মামলা আদালতের বিচার্য বিষয়, আদালত সিদ্ধান্ত নেবে, ঠিক আছে ওসিয়তনামা ক্যান্সেল হয়ে যাবে, যে সাব রেজিস্ট্রার অফিসে এটা ছিল, এখানে হয়তো নোট ছিল, আপনি সেখানে লিয়াজু করে হোক তঞ্চকতা করে হোক সম্পত্তি বিক্রি করে দিয়েছেন, আদালত সাবকবলার পক্ষেই কিন্তু রায় দিবে।
সব ঠিক আছে, কিন্তু এই যে আপনি একটা দ্বন্দ্ব সৃষ্টি করে গেলেন, এই দ্বন্দ্বটা যাতে সৃষ্টি না হয় সেজন্য আপনাকে সব সময় একটি কথা মাথায় রাখতে হবে, সামাজিক রীতিনীতি, রাষ্ট্রীয় আইন, এগুলি কিন্তু সবাই মানতে হয়। তো এই আইনগত দিক থেকে আপনি যখনই একটি ওসিয়তনামা করেছেন, সেটি সাব রেজিস্ট্রার অফিসে জমা করেছেন, আপনি যখন সাবকবলা দলিল করবেন তখন ওইটিকে আপনি একটি দরখাস্ত দিয়ে আপনি তুলে নিয়ে আসবেন, ওটাকে বাতিল করে দিবেন, তাহলেই কিন্তু ঝামেলা মুক্ত হয়ে যাবে। তাহলে আপনার ছেলে আর ওই সম্পত্তি নিয়ে কথা বলতে পারবে না। এটি যদি আপনি জিয়াই রাখেন, এটি যদি আপনি ওখানে রেখে দেন তাহলে সমস্যা হবে। অনেক ভাইয়েরা প্রশ্ন করেছেন যে বাবা ওসিয়তনামা করেছে, সম্পূর্ণ সম্পত্তি ওসিয়ত করে দিয়েছে। সম্পূর্ণ সম্পত্তি ওসিয়ত হবে না, ওসিয়ত হবে তিন ভাগের এক ভাগ সম্পত্তি। যারা বঞ্চিত আছেন, যারা পেশি শক্তির বলে সম্পূর্ণ সম্পত্তি ওসিয়ত মূলে ভোগ দখলে আছে, তাদেরকে বিবাদী করে যদি আপনি বিজ্ঞ আদালতে মকদ্দমা করেন, আপনার ওই ওসিয়ত দলিলে তিন ভাগের এক ভাগ সম্পত্তি টিকবে আর দুই ভাগ সম্পত্তি টিকবে না। যদি বিজ্ঞ আদালত সন্তোষজনক মনে করে মানবিক কারণে যদি ওনাকে ছাড় দেয়, তাহলে উনি ওই তিন ভাগের এক ভাগ সম্পত্তি টিকাতে পারবে, নতুবা আদালত সম্পূর্ণ দলিলটাই বাতিল করে দিতে পারবে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।